লাম রা হা মিম নুন আলিফ লাম রা হা ইয়া মিম জবর জবর জজম খারা জের জবর জবর তাসদিদ তাসদিদ জবর জের
এখন ইজরা হবে, এখন কি হবে? ইজরা। মনোযোগী। তাসদীদ ডাইনে হারকাত ছাড়া হরফ পড়া যায় না। তাসদীদ ডাইনে হারকাত ছাড়া হরফ পড়া যায় অর্থাৎ খালি হরফ পড়া যায় না।
না,
তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে আর জসমওয়ালা হরফ তাহার, জসমওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। ওহ ওহ খারা জবর মাদ্দে তাবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। মা আর ওহ মা তাসদীদ ডাইনে হালকা সারা হরফ পড়া যায় না, এগুলো পড়া যায়। তাসদীদ ওয়ালা হরফ তাহার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে এক তাসদীদ ওয়ালা হরফ দুইবার পড়িতে হয়।
প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে নীল নীল হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। ও অথবা দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে ও জেরের বাম পাশে জাজমওয়ালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বাম হরফে ওয়াকফা, মাদ্দে আরজি কয় আলিফ টানিয়া পড়িতে হয়। মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। এক জেরে ওয়াকফ সাকিন করিয়া পড়িতে হয়। এক জের অক্ষ এটা নিয়ে আসে না, দু অক্ষ করেন মধ্যে আরজির সাথে, তাহলে এই জজম দিয়ে করতে হবে। এটা বলে সাকিন, এটা কি বলে? সাকিন। আর যখন কায়দায় পড়বেন, অর্থাৎ কোরআনে কোরআন শরীফে পড়বেন, তখন এটা থাকবে, এটা এরকমভাবে থাকবে, কিন্তু ধরতে হবে এটা এরকম ধরে পড়তে হবে। এটাকে এই মিমটাকে এই যে এই জজম ধরে পড়তে হবে, বুঝে আসছে? এখন তো আমি পড়ে এসেছি যেহেতু, তাহলে কি করলাম, এটা আমি আপনাকে দেখে দেখিয়ে দিয়েছি, কিন্তু কায়দা দেখলে দেখানো যাবে না, এরকম জজম ধরে পড়তে হবে। আর কায়দায় অথবা কোরআনের মধ্যে এরকম থাকবে, ঠিক আছে? এটাকে বলে সাকিন করিয়া করতে হয়। আবার দেখেন, আল রাহ মা নীল র হিম আর রহমানির রহিম। মাশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ। আপনি প্রস্তুতি হবে?